দুষ্টুমি, এদিকে তাকাও, কি রান্না করছো গো?
হ্যাঁ, কি হয়েছে? এই তো, এই দেখো, তুমি বোঝো।
কি এটা বলো বলো, কি কি রান্না করেছো বলো তো?
আমি রান্না করেছি ফুল ভাজা,
আচ্ছা, ফুল, হ্যাঁ,
মাংস, ডিম ভাজা,
আচ্ছা
এগুলো এমনি সবজি। আর এখানে হচ্ছে
আচ্ছা আচ্ছা,
চকলেট পুড়িয়ে একটা চকলেট পকোড়া বানানো হবে, খুব টেস্টি।
চকলেট পকোড়া, ফুলের বড়া, এগুলো মাংস। বাবা, এত কিছু আমি খেয়ে পারবো না। ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, আমি এত কিছু খেতে পারবো না। তুমি রান্না করতে থাকো, ঠিক আছে?
ওকে,
আমি লোকজন অনেক ডেকে নিয়ে আসি, এত ভালো মন্দ রান্না করেছো।
একটু লবণ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, টাটা, বাই বাই। এদিকে তাকাও, টাটা।
টাটা। আচ্ছা।